নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এই দেখো আজকে রবিবার উনিশে ফেব্রুয়ারি, তো এখন বাজে প্রায় পৌনে পাঁচটা পাঁচটা মতো। এখন আমি লুচি, নিরামিষ আলুর দম আর পায়েস নিয়ে বসে আমি আমি আমার বারটা আমার ভেঙে গেছে তিনটে আটা আঠাশে বারটা পূর্ণ হয়ে গেছে, তাই এখন আমি খেতে বসেছি। তো এইগুলো খেয়ে আমি এরপরে এক জায়গায় যাব। তো আমি এদিকে খাওয়া দাওয়া করছি, পিহু, পিহুর বাবা আর হচ্ছে মমতার ছেলে, এরা তিনজন খেলা করছে ওইদিকে। তারপরের দিকে আরও অনেক বাচ্চারা এসেছিলো। তো তোমাদেরকে একটা জায়গায় আজকে নিয়ে যাব, আজকে আজকে এমন একটা জায়গায় নিয়ে যাব সেখানে খুব বড় মেলা হয়। একটু পরেই যাব, আধ ঘন্টা পর। ও তার আগে ওরা ওরা খেলে নিক। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ওরা আধ ঘন্টা এক ঘন্টা খেলাধুলা করেছে। খেলাধুলা করার পর এই দেখো আমরা এখন মেলায় যাচ্ছি। তো তোমরা গেটটা নিশ্চয়ই দেখতে পেয়েছো। আর এটা হলো রেয়াপাড়ার মেলা। এটা আমি আগের বছর যখন বৌদিকে দেখতে আসি তখন আমি এটা দেখেছিলাম। তো যখন আগের বছর দেখি এত বড় মেলা আমি কোনোদিনও দেখিনি। আমাদের ওইদিকে খাগার মেলা দেখেছি, তবে এটা অনেক বড়। আজকে তোমাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো। তার আগে চলো পুজো দিয়ে দিই, যেহেতু মন্দিরে এসেছি, তারপর তোমাদেরকে মেলাটা দেখাবো। তো আজকে আমি বৌদির জন্য পুজোটা দেবো, কারণ বৌদি ভীষণ অসুস্থ, তো তাই জন্য বৌদির জন্যই পুজোটা দিচ্ছি। তো চলো মন্দিরের ভেতরটা যাই। এই দেখো মন্দিরের ভেতর ঢুকে পড়েছি। এই হলো সেই বিখ্যাত শিব মন্দির। তবে এখানকার একটা কথা আছে, আমি বৌদির মুখে শুনেছিলাম আর বৌদির জেঠিমা মায়ের মুখেও শুনেছিলাম যে এখানকার যে শিবলিঙ্গ আছে প্রত্যেক বছর এক ইঞ্চি করে বাড়ে। তো জানি না সত্যি কিনা, আমার জেঠিমাও এটা বলেছিল। তো মন্দিরের ভেতরটা বেশ বড়। তো আমার তো এইখানে দুধ ডাব ঢালার ইচ্ছা ছিল, কিন্তু এত ভিড় হয় আমি পিহুকে নিয়ে হয়তো ঢালতেও হয়তো পারতাম না, তাই জন্য আমি বাড়ির পাশের মন্দিরেই দুধ ডাবটা ঢেলেছি। তো চলো আগে পুজোটা দিয়ে নিই।
আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো আমরা এখন বেরোচ্ছি। তো চলো এখন তোমাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো। তো মেলাটা এত বড়, হয়তো স্পিডে দিয়ে আমি তোমাদেরকে দেখাবো, ভিডিওটা দেখাচ্ছি, না হলে কিন্তু আমার ভিডিওটা প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট হয়ে যাবে। তাই আমি স্পিডে দিয়ে দিচ্ছি মেলাটাকে, ভিডিওটাকে। তো চলো তোমাদেরকে পুরো মেলাটাই ঘুরিয়ে দেখাচ্ছি, তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
এইটা, এটার দাম কত?
এখানে প্রচুর দোকান বসেছে, মানে এত দোকান বসেছে তোমরা পুরো মেলাটা ঘুরে হয়তো শেষ করতে পারবে না। আমার হাজব্যান্ড বলছে এত বড় মেলা আমি কোনোদিনও দেখিনি। তো দেখো আরও তোমরা কিছু কিছু জায়গায় দেখতে পাবে এখনও অনেক দোকান বসেনি বসেনি জাস্ট খালি হয়ে আছে। কিন্তু ওরা মানে পরের দিকে বসবে, দু চার দিন পর হয়তো আরও অনেক দোকান বসবে।
এই দেখো, এই যে এটাকে কি বলে আমি ঠিক জানি না, এই যে দুলছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটাতে আমি চড়বো বলে আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম, ও বলছে মাম্মাম আছে ওকে নিয়ে ওঠা যাবে না, ও হয়তো ভয় পাবে, অন্য একদিন আসবো, সেদিন না হয় আমরা উঠবো। তো পুরো মেলাটা ঘুরে নিয়েছি। এখনকার মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একেবারেই ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা।